কিনছেন কত দিয়ে?
আমার কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা নিচ্ছে।
কই কে নিছে?
কোন দোকান থেকে?
এই যে এই দোকান থেকে
আগেকার।
আগের মাল।
হ্যাঁ,
এই বাড়তি লোক ইয়ে করেন। এ ভাই, এই যাও, তোমাদের কাজ আছে, যাও তো ভাই। এটা কত বিক্রি করলেন এখন?
আটশো পঞ্চাশ স্যার নিচ্ছে আমার কাছ থেকে।
কত নিয়েছে? কত নিয়েছেন এটা?
এটা কত ইয়ে করছো?
আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ
ওই নিচে আরেকটা আছে, ওটা বের করেন তো। আমি রাখলাম তো।
এটাই এটাই স্যার,
না না না, আরেকটা আছে ওখানে।
একটাই সম্ভব।
না না না, আরো আছে, আমি তো দেখলাম।
দেখেন
এই ইয়ে এত আগের তেল আপনি রেখে দিলেন কেন এখনো?
স্যার, এটা সম্ভবত ভুলক্রমে রয়েছে। একটা বা একটা দুটো
এটা বাহান্ন টাকা, এটা
কত লেখা আছে
একটা দুটো হয়তো সম্ভবত ভুলে থাকতে পারে, কিন্তু স্টক আমাদের রাখার মতো কোনো ইয়ে নেই।
আমরা তো মাল
দেখি এটা দেন।
এটা বাহান্ন
আপনি জানতে
এই সরো না।
আপনি
এখানে রাখলাম একটা তেল যে।
জি, ওই এটাই, এটা বস।
না না না, আরো আছে, আরেকটা আছে, বের করেন ওটা।
সেটা ঠিক আছে।
জি স্যার। স্যার তো আমি আরও আছে স্যার, আরও আছে স্যার।
এই যে প্রচুর চাল আপনি রেখে দিয়েছেন।
তাহলে আমাকে ফেরত দিবে পারতো স্যার?
হ্যাঁ, এটা আটশো আঠারো।
এই যে প্রাইস
বের করেন, ওই যে তেল বের করেন।
ইয়া
এই শুনেন, ওই যে প্রাইস রিভাইজ হয়েছে কত নয় তারিখে, না দশ তারিখের থেকে এটা কাটবে, আট বারো এর আগে
হ্যাঁ, আরো আছে, আরো আছে, বের করেন।
দশ বারো দুই হাজার চব্বিশে।
আটশো আঠারো দেখি
এটা এই চারটে আর নাই, আর নাই।
স্যার নাই স্যার।
মানে হয়তো যে এই চিপার ভিতরে পড়ে
এটা ওই যে সিপাই যাবে
আবার
রয়েছে তো
ফালাই রেখেছে।
ওই যে ওখানে আছে ওটা।
আমরা বুঝতে পারি না। এগুলো সব যে পঞ্চাশ, এটি বাউন্ন টাকার মাল, এটি চিপার ভিতরে ছিল
ওখানে ওখানে ওগুলো নতুন রেট, আপনি দেখেন, দেখেন আপনি দেখতে পারেন।
আচ্ছা, আমি এই যে প্রশ্ন করি, ওনার ইয়েটা, ওনার রেকর্ডটা নেন।
তো।
এই তেলের গায়ে মূল্য কত? ওনার রেকর্ডটা নেন। আটশো কত?
হ্যাঁ, আটশো আঠারো।
আটশো আঠারো, পাঁচ লিটার।
জি স্যার।
এটা কোন ব্র্যান্ডের? রূপচাঁদা। আজকে আপনি কত বিক্রি করলেন একজন কাস্টমারের কাছে?
স্যার এখানে হচ্ছে কি,
আমি জিজ্ঞেস করি যে
যেটা জিজ্ঞেস করো ওটা।
জি পঞ্চাশ।
কত? আটশো। তাহলে আপনি গায়ের মূল্য থেকে বেশি বিক্রি করেছেন, করেছেন কিনা?
জি জি
তো কেন করেছেন এটা বলেন।
স্যার, আমি বলতেছি যে এখানে ওই যে আমাদের অনেক সময় কি ওভার মাল, যেমন দুই এক কার্টুন মাল তলে থাইকা যায়, তো এই মালটা ওভার থাইকে গেছে, তো এগুলার ওই ডেটগুলো দেখা হয় না, রেটগুলো দেখা হয় না। কিন্তু আমাদের কাছে এখন যা মাল আছে সম্পূর্ণই হলো আটশো বাউন্ন টাকার মাল।
না তো তলে যে থেকে যে আপনি বললেন সেটা আপনি জানেন না? আপনার এই দোকানে কি মাল আছে, পুরাতন নতুন মাল আছে, আপনার জানা নেই সেটা?
স্যার আমরা তো দেখা গেছে সবসময় দুই এক কার্টুন বা দুই চার কার্টুন রিজার্ভ রাখতে হয়, কোন সময় শর্ট পড়ে
কেন রিজার্ভ কেন রাখবেন? আপনার যদি কাস্টমারের চাহিদা থাকে আপনি বিক্রি করে ফেলবেন।
অবশ্যই কাস্টমারের চাহিদা অনুযায়ী দিচ্ছে।
তাহলে না, আপনি যে আট তারিখে উৎপাদন, তো সরকার দশ তারিখ থেকে তেলের মূল্য রিভাইজ হয়েছে, এটা হয়েছে আটশো বায়ান্ন টাকা, আর দুই দিন আগের মালটা আপনি রেখে দিয়েছেন, তাহলে এই দুই দিন যখন আপনার আট বারো দুই হাজার চব্বিশ উৎপাদন ছিল তখন দাম ছিল আটশো আঠারো টাকা।
জি স্যার।
হ্যাঁ, তো দুই দিন পরে হলো আটশো বায়ান্ন টাকা। এটা এখন আস্তে আস্তে আপনি বিক্রি করলেন আটশো পঞ্চাশ টাকা, সেটা আমরা প্রমাণই পেলাম, হাতে নাতে ধরা গেলেন। এটা কি অনিয়ম করেছেন? অনিয়ম না?
জি স্যার।
অনিয়ম তো।
জি।
তাহলে আপনি জেনে শুনে করেছেন এবং ইচ্ছে করে নিচে রেখে দিয়েছেন, তাই তো? আর আপনার কি আর কোথাও গোডাউন আছে?
জি না, আমাদের আর কোথাও জি না।
পিছনে আর কোথাও গোডাউন আছে? এটা কয় বোতল তেল আছে যেগুলো রেখে দিয়েছেন?
চারটা চারটা।
এখানে চারটেই আছে স্যার, এই চারটেই ছিল
এটা মানে মূলত কারণ হলো যে এইদিকে চিপা তো আমরা এইখানে খেয়ালও করি না, আমরা সারাদিন না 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 ধীরে ধীরে না,
খেয়াল করেন, তাহলে ধীরে ধীরে বিক্রি করতেছেন, এই তো?
জি না স্যার, সব নতুন মাল আমাদের।
এখানে এই যে যে চিপা এখানে যে তেল আছে আমরা বলতেও পারি
পিছনের ডেটেরটা আগে উঠান, সামনে উঠে রাখেন। ব্যাক ডেটের মালগুলো আগে সামনে উঠে রাখেন।
জি, এই সাইডটাই ছিল।
আর আছে ভিতরে আর আছে?
জি না স্যার, এই সাইডটাই ছিল।
না না না, এই সাইডে এই চিপা আমরা তেলের রাখি এই জায়গায়, অতএব বরিমের কারণে দেখা যায় না।
ওনার ইয়ে বাড়তি টাকা নিয়েছেন আটশো আঠারো থেকে, বাকিটা ফেরত দেন ওনাকে।
জি।